এই সুন্দর বিকেলবেলা আমরা আজকে চলে এসেছি সল্ট লেকের sushree তে। তার কারণ অবশ্যই সামনে পুজো এবং সেই পুজো উপলক্ষে sushree তে চলছে পুজো স্পেশাল একটা যেটাকে বলে এক্সিবিশন, প্রদর্শনী। সেই প্রদর্শনীতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, সেটাই আজকে আপনাদের দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে এই পুজো স্পেশাল প্রদর্শনীতে কি কি থাকছে সেটা নিশ্চয়ই ভাবছেন। চলুন ভেতরে গিয়ে দেখি। কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
আমরা আজকে চলে এসেছি দর্শকদের নিয়ে যে পুজো স্পেশাল কি প্রদর্শনী চলছে sushree তে সেটা দেখতে। আমরা প্রত্যেকবারই দেখেছি sushree র কালেকশন মানেই হচ্ছে মানে ইউনিক সমস্ত কালেকশন।
ঘুরতে তো হয়।
সুতাদি বলছিলেন যে এখানে কি কি আর কি রয়েছে প্রদর্শনীতে। প্রথমেই আমরা এখানে কি দেখে নিচ্ছি সেটা বলো।
এখানে আছে, এটা এই টেবিলটা ভর্তি মেয়েদের ড্রেসেস আছে, নানান রকম ড্রেসেস আছে।
ড্রেসেস, আচ্ছা,
হ্যাঁ, সেটা কোনোটা সেলাই করা, কোনোটা পিসেস। কেমন?
পিসেস রয়েছে।
এইটা যেমন, এটা হচ্ছে গিয়ে মলমলের মধ্যে ব্লক প্রিন্ট প্রিন্ট করে পিসেস, পুরো সেট আছে, সবকটাই পিস আছে।
আচ্ছা, এটা পিসেস। আচ্ছা,
এই যে এটা এই বস্তু, এটা আছে স্কার্ট, এখানটা আছে স্কার্ট, নানান রকম স্কার্ট রয়েছে।
বাহ, নানা রকম স্কার্ট।
আচ্ছা, এইখানে আছে এটাও স্কার্ট, এটা প্রিন্টেড আর এটা কাজ করা, কাঁথার কাজ করা, এটা আছে।
আচ্ছা, এগুলোও স্কার্ট। আর এটা হচ্ছে ওই কাঁথা কাজ।
আচ্ছা, এইখানটায় আছে wrap around set, wrap around set, wrap অ্যারাউন্ডের সঙ্গে ব্লাউজ দিয়ে।
বাহ বাহ, সুন্দর।
এটা আছে সব র্যাপ অ্যারাউন্ড সেট, কিন্তু এটাতে ওইটা ব্যাপারটা নেই, পুরো সেট রয়েছে। এটা হ্যান্ডলুমের আছে, প্রিন্ট আছে, এগুলো।
আচ্ছা, নানান রকম রয়েছে
হ্যাঁ, প্রাইস রেঞ্জটা একটা ফ্যাক্টর, অবশ্যই একটা ফ্যাক্টর, সেই জন্য এটা এরকম রয়েছে।
অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ। এমনি মেয়েদের ড্রেসেস যদি আমি বলি যে কত কিরম থেকে শুরু হচ্ছে, কি বলবো?
এটা মেয়েদের ড্রেসেস, ফুল ড্রেস যদি বলো, এগুলো 1000 টাকা করে, মানে ফুল ড্রেস, নিচে স্কার্ট এবং ব্লাউজ সমেত এইটা।
হ্যাঁ, বাহ, 1000 টাকায় মানে দারুণ দারুণ ড্রেস, ব্লাউজ। আচ্ছা,
আর এগুলো যেটা হবে এটা অবশ্যই বেশি হবে। এটা হচ্ছে গিয়ে যেহেতু এটা হ্যাঁ কাজ করা আছে, এটা হচ্ছে গিয়ে তাও মানে একটা কিছু না, 1500-1600-র মধ্যে, তার মধ্যে।
হ্যাঁ, যেহেতু ওখানে এত সুন্দর কাজ বাজ রয়েছে। আচ্ছা আচ্ছা, এই কাজটারই আমার মনে হয় যে যেই
এই যে দেখো, এই যে এটা 1000 টাকা দাম।
ভীষণ সুন্দর।
সাপোজ এটার সঙ্গে যদি কেউ লাল এটা নিতে চায় বা হলুদটা, যেটাই, এখানে অনেক টপ আছে, যেটা যার পছন্দ নিয়ে নিতে পারে, নিয়ে যেতে পারে।
হ্যাঁ, নিতেও পারে। হুম, খুঁজে, হ্যাঁ, মিক্স অ্যান্ড ম্যাচ করে নিয়ে যাওয়া যায়।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট,
বিউটিফুল দেখতে। এটা স্কার্টটা না নিচের, কি সুন্দর, ওয়াও।
এটা নিচে স্কার্টটা। এটার সঙ্গে কেউ যদি লাল কালো পরতে চায় কন্ট্রাস্ট হিসেবে একদম, হ্যাঁ কালো সাদা হলে ভালো লাগবে, সেটা খুব সোবার লাগবে, আবার এটা খুব ব্রাইট ইউনিক লাগবে, সেই জন্য এটা দেখাচ্ছি আমি।
তাহলেও কিন্তু বিউটিফুল, ভালো ব্রাইট লাগবে, বিউটিফুল, খুব সুন্দর।
এটাতে কি আসছে, এটা 1000 আর এটা 550, তারপরেও একটা 10% ডিসকাউন্ট পুজোর জন্য,
এটা হচ্ছে 550, তাহলে 3% ডিসকাউন্টও কিন্তু রয়েছে পুজোর জন্য।
হ্যাঁ অবশ্যই রয়েছে। আচ্ছা এটা হোক দেখালাম, এবার এইগুলো দেখাচ্ছি, এগুলোর মধ্যে একটু নতুনত্ব আছে। এই যে এগুলো হচ্ছে পিস, এটা হচ্ছে কুর্তিটা, কুর্তিটা কাঁথার কাজের, আর পায়জামাটা আর দুপাট্টাটা হচ্ছে ব্লক প্রিন্টের।
আচ্ছা, এগুলি পিস।
এটা হচ্ছে
বাহ, এটা ইউনিক বিষয় কিন্তু, মানে ব্লক প্রিন্টেরও আর কি জিনিস পাওয়া গেল, আবার কাঁথার কাজেরও।
এই যে দেখো ব্লক প্রিন্ট হচ্ছে দুটোই হলো। ধরো কাঁথার কাজ তো আমরা বহু বছর ধরেই পড়ছি পড়ছি একরকম হচ্ছে, এবার এটা একটুখানি চেঞ্জ করে মিক্স অ্যান্ড ম্যাচ করে দিয়েছি।
হুম হুম, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে হয়েছে।
এটা যেমন এরকম।
এগুলো কিন্তু খুব সুন্দর এগুলো।
আচ্ছা এইগুলো হচ্ছে কটন দুপাট্টা,
ও, দুপাট্টা
এটা কটন দুপাট্টা। বললাম এই টেবিলটাই মেয়েদের টেবিল, কটন দুপাট্টা।
না, একটা টেবিলেই কত কিছু রয়েছে দেখুন, এবং এটারও কিন্তু প্রচুর মানে ভ্যারাইটি রয়েছে,
এই যে এগুলো সবই হচ্ছে ওই, এই যে দেখো, এই যে এটা হচ্ছে গিয়ে কুর্তিটা, কুর্তিটা ওই ওয়ার্লি স্টাইলের, সেদিকটাও চিন্তা করে করা আছে, ওয়ার্লি স্টাইলের কুর্তিটা।
দেখুন সব ভ্যারাইটি রয়েছে।
এবার এটার সঙ্গে এই যে এটা হচ্ছে প্যান্টটা, তার উপরে ওয়ার্লির মানুষ, আর দুপাট্টাটা তো অবশ্যই সবটাই ওয়ার্লি দিয়ে করা।
আর এটা হচ্ছে প্যান্ট আর ওড়নাটা ব্লক প্রিন্ট। বাহ, কি সুন্দর, এই টেবিলটা তো মোটামুটি গেল, এবারে আমরা একটু পরের দিকে এগোই।
এবার এদিক থেকে চলো।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে শাড়ির মধ্যে এই যে এটা দেখছো, এটা সব আছে কাজ করা, হাতের কাজের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা সব আছে ব্লক প্রিন্টের।
ব্লক প্রিন্ট
কেমন? এটার মধ্যে দেখতেই পারো, কোনটা দেখাবো বলো,
একটা দুটো একটু বের করো, এটাই বের করো, কালারটা খুব মিষ্টি কালার। এই দেখুন,
এদিক থেকে এসে তুমি, এটা আঁচলটা, এটা হচ্ছে ভিতরটা।
বাহ কি সুন্দর। এগুলোর কিরকম রেঞ্জ রয়েছে সুস্মিতা দি?
এইগুলো আছে, এই যেমন এটা পার্টিকুলার এটা 2200 আছে, তবে হ্যাঁ তারপর ডিসকাউন্ট আছে।
একটুখানি 2200, তার উপর আবার 10% ডিসকাউন্ট,
মানে আমি এটার রেঞ্জটা আমি বলছি, এটা 1800 থেকে তোমার 2500 পর্যন্ত আছে।
2500-র মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এইটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু অন্যরকম,
এটা কি নতুন এবারে পুজোর?
না নতুন বলবো না, এটা আমি কয়েক বছর ধরে এই জিনিসটা করি, আঁচল লাগানো, লোকে খুব পছন্দ করে।
এটা তোমাদের one of the best seller বলা যায়।
হ্যাঁ একদম তুমি ঠিক কথা বলেছো। এই যে এটা হচ্ছে গিয়ে ওই যে খড়কে ডুরের শাড়ি, খড়কে ডুরের শাড়ি, তার উপরে একেবারে বাংলার নিজস্ব জিনিস খড়কে ডুরে, খড়কে ডুরে দেখাচ্ছি।
এটা হচ্ছে ভেতরটা, কি সুন্দর। আঁচলটা একবার দেখি,
এটা হচ্ছে কি ভিতরটা সবটাই এরকম রয়েছে,
বাহ
এটা আঁচল।
গর্জিয়াস আঁচলটা, খুব সুন্দর, বিউটিফুল।
আচ্ছা, তার পাশে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ধুতি পাঞ্জাবি সেট।
সেটাই দেখছি আমি যে এটা অপূর্ব।
ধুতি পাঞ্জাবি সেট, এটা পাঞ্জাবি,
এটা তো আর আলাদা করে খুলে দেখানোর কিছু নেই, দেখতেই পারছেন দর্শকরা।
এই দেখা যাচ্ছে
এই হচ্ছে পাঞ্জাবি আর এই হচ্ছে ধুতি।
পাঞ্জাবি, এই হচ্ছে ধুতিটা, ধুতিটা ব্লক প্রিন্ট, ধুতিটা ব্লক প্রিন্ট, আর এটা হচ্ছে কাঁথার মধ্যে।
ধুতিটা কি ব্লক প্রিন্ট? বাহ অসাধারণ। মানে এখানে এলে কিন্তু মানে শুধুমাত্র যে ড্রেস, কুর্তি হোক বা ওড়না হোক কিছু নয়, মানে শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি সমস্ত কিছু এক জায়গায় পেয়ে যাবেন। এই যে পাঞ্জাবি ধুতিটা দেখাচ্ছিলাম, তার পাশেই কিন্তু এখানে রয়েছে যে এত পাঞ্জাবির কালেকশন। এই দেখুন প্রত্যেকটা পাঞ্জাবি, এই দেখুন
এগুলো সব পাঞ্জাবি।
মানে মেয়েদের শুধু নয়, ছেলেদের কথাও কিন্তু সুস্মিতা দি সবসময় ভাবেন, তাই তো সুস্মিতা দি?
তা তো ভাবতেই হবে। যাই এবার ওদিকে
হ্যাঁ,
নতুন জিনিস দেখাই,
নতুন কিছু,
নতুন কিছু দেখাবার চেষ্টায় আছি।
এটাও খুব সুন্দর,
এই যে এটা আশা করি একটু নতুন।
দেখুন একদমই।
এটা বাউল, বাউল যে জিনিসটা, বাউলের যে চাদর, সেইটাকে বুকে বসিয়ে এইভাবে করেছে, একটুখানি কাজ দিয়ে, একেবারে একেবারে হ্যান্ডলুম কাপড়।
হ্যাঁ, করা হয়েছে, খুব সুন্দর। হাতেও কাজ আছে, গরম হবে না।
না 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 না, হ্যান্ডলুম কাপড় খুব নরম হয়। ওটা একরকম দেখালাম।
এই পাঞ্জাবির রেঞ্জ কিরকম থেকে শুরু হচ্ছে, মানে শুরুটা হচ্ছে কিরকম?
পাঞ্জাবির রেঞ্জ যেটা আছে 900 থেকে আছে, এখানে, এখানে যা আছে 900 থেকে আছে।
বা আমার এটাও তো ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ, এটা যেমন এরকম, এটাও এরকমই গুজরাটি দিয়ে করা এটা।
বাহ, এটা গুজরাটি কাজের ওপর,
হ্যাঁ, তারপরে মেটেরিয়ালটা দেখো, মেটেরিয়ালটাও একটা ফ্যাক্টর। মেটেরিয়ালটা একদম সফট, নরম একদম, যাতে মানে পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা এই জিনিসটাই এরকম, এইটা জিনিসটাই এরকম।
একদম সফট, ভীষণ সফট। সফট হলেও আমার মনে হয় কাচার পরেও মানে সেটা যে ফ্যাসফ্যাসে করবে তা নয়, কিন্তু একদম এরকম থাকবে। এতক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি দেখছিলাম, শাড়িগুলো এতই সুন্দর, আমি নিজের থেকেই বললাম যে সুস্মিতা দি বসে আমাদের দর্শকদের বেশ কিছু কালেকশন দেখাও তুমি। তো প্রথমেই আমরা কি দেখছি?
প্রথমে দেখছি আমরা তাঁতের ধনেখালি। এই শাড়িটা দেখেই বুঝতে পারছো এটা এরকম একটা দূরের শাড়ি ছিল। এটা আসলে একটা এরকম ডিজাইন করা ডুরের শাড়ি। সেই ডুরের শাড়িটাকে আমি কাজ করিয়ে এরকম করে দিয়েছি।
আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে কাজ করা আছে, পুরো শাড়িটা ভর্তি কাজ হয়ে যাচ্ছে এখন।
খুব সুন্দর।
এই যে এই ডিজাইন গুলো করা আছে, ধনেখালির একদম মানে প্রাচীন ডিজাইন থেকে করা।
হ্যাঁ,
এবার আমি আরেকটা ধনেখালি দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে এখন একটা সফট ধনেখালি হয়েছে। ধনেখালিতে এই কাপড়টা একদম সফট, একদম সিল্কের মতো কাপড়টা, একদম সিল্কের মতো কাপড়টা।
ভীষণ সফট।
এই শাড়িটা হচ্ছে এইরকম, এই আঁচল,
বাহ, খুব সুন্দর,
আঁচল, আর এটা এরকম মাঝখানে খানিকটা উড়িষ্যার ইকাতের ভাঁজ নিয়ে এই জায়গাটা করা হয়েছে, দুদিকে প্রিন্ট, পাটটা গঙ্গা যমুনা পাট, সব মিলিয়ে শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে পরে সুখ পাওয়া যাবে।
ভীষণ সুন্দর। হ্যাঁ, খুব নরম। হ্যাঁ সেটাই,
আমাদের গরম দেশে পরে সুখ পাওয়া যাবে, হ্যাঁ সেই বিষয়ে, ঠিক না?
পরে সুখ পাওয়ার মতন শাড়ি দরকার, সত্যি ঠিক বলেছো। আঁচল
আঁচল এটা, আর এটা হচ্ছে পুজোর সময় লাল পাড় শাড়ি পরে বড় করে লাল টিপ পরে খুব সুন্দর বেরোনো যাবে, ধবধবে সাদা আর লাল কম্বিনেশনের মধ্যে
লাল পাড় শাড়ি, আর সত্যি একদম খুব সুন্দর, খুব সুন্দর। শাড়ির কাপড়টা মানে ভীষণ সফট।
একেবারে এত মানে সিল্ক। এই যে যেটা এটা আছে, এটা আছে 1400 টাকা, এটা 1400 টাকা।
আচ্ছা,
আর এইটা হচ্ছে অর্ডিনারি, যে আমরা যেরকম দেখি আর কি,
হ্যাঁ ওরকম।
এটা এরকম দেখি সেরকম। এই আঁচল, এ এমনি কাপড়, এটা সম্ভবত 1200 টাকা দাম,
আচ্ছা,
1200 টাকা দাম
সুশ্রীর অন্যতম যে ক্রিয়েশন তার মধ্যে হচ্ছে এই কাঁথা কাজ, তো সেটাই আমরা দেখছি এবার যে সিল্কের ওপর, তাই তো?
কাঁথা। হ্যাঁ, এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে,
কি মিষ্টি কালারটা
গাজর রং। এই হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে গিয়ে এরকম হচ্ছে পাটটা,
দেখুন,
এটা হচ্ছে,
কি সুন্দর ব্লাউজ পিস রয়েছে সুশ্রীতে।
এটা হচ্ছে, হ্যাঁ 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 নিশ্চয়ই, পিস ছাড়া তো, এই যে ব্লাউজ পিসটা,
এই দেখুন ব্লাউজ পিস,
হ্যাঁ ব্লাউজ পিসটা, এই হচ্ছে বডিটা, সুন্দর, ভালো সুন্দর দেখতে, কাজের জন্য।
খুব সুন্দর রং, খুব সুন্দর,
আবার কি মানে খুব মানে গর্জিয়াস দেখতেও না, যে কোনো অকেশনে পরা যাবে, মানে
কিন্তু আবার খুব গর্জিয়াস। মানে না, এটা যদি ঠিকমতো অ্যাক্সেসরাইজ করে পরা যায় এটা কিন্তু গর্জিয়াসই হয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই হবে। বা অনেকেই আছেন যারা কিনা ওয়ার্কিং লেডি, যাদের কিনা অফিসে বা স্কুলে বা কলেজে কখনো সখনো তো ভালো শাড়িও পরতে হয়, সেসব জায়গায় শাড়িটা খুব ভালো করে ক্যারি করা যায়।
হ্যাঁ, ভালো শাড়ি পরতে হয় একদম।
এটা হচ্ছে রিভার্স কাঁথা।
এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে
রিভার্স কাঁথা আজ ক বছর ধরে মানে বাংলাকে মাতিয়ে রেখে দিয়েছে রিভার্স কাঁথা বলবো একদম না।
সত্যি। কম্বিনেশনটা অসাধারণ, অসাধারণ,
এটা হচ্ছে একটা কম্বিনেশন, পরলে সবটাই ভরে যাবে। এটা হচ্ছে
কি বিউটিফুল একটা কম্বিনেশন দেখুন,
কম থেকে বেশি পুরোটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সাদা দিয়ে কাজ করা
খুব মার্জিত, এটা খুব ক্লাসি একটা শাড়ি আমার এটা দেখে মনে হচ্ছে।
শাড়ি। হ্যাঁ,
এই শাড়িটার কিরকম দাম আছে?
এটা 8500।
8500। বিউটিফুল একটা শাড়ি, এবং তার উপর তো পুজোর যেহেতু 10% ডিসকাউন্ট সেটাও রয়েছে।
সেটা আছে। এটা হলো এই দুটো সিল্ক দেখালাম। এটা হচ্ছে গুজরাটি কাজ, এটা পুরো শাড়িটাতেই এরকম কাজ করা আছে।
খুব ব্রাইট গর্জিয়াস একটা কালার, পুরো শাড়িটাতেই এই কাজটা রয়েছে।
হাফ শাড়িটাই এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে ওই ওদিকটা চওড়া পাড় আর প্লেন, হাফ শাড়িটাই একদম কাজ করা।
আচ্ছা, এই যে,
ব্লুটাও একটু আনইউজুয়াল ব্লু, একটু আনইউজুয়াল ব্লু, এটা একটা মিক্সড ব্লু আর কি।
হ্যাঁ, মানে খুব
এটা না মিডনাইট ব্লু, না এটা রয়্যাল ব্লু, না এটা নেভি ব্লু, একটা মিক্সড, একটা ব্লুর সঙ্গে একটু অ্যাশ মিলিয়ে একটা করা।
মিক্সড একটু। আচ্ছা,
রং যদি করা হয় প্যালেটে তাহলে তাই হবে, ব্লু, রয়্যাল ব্লু করা।
ভীষণ সুন্দর। এবার আমরা কিছু দেখবো ধুতি পাঞ্জাবির সেট, তাই তো সুস্মিতা দি?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে শুরু করছি এটা একটা, হ্যাঁ, ক্র্যাক বাটিক, বাটিক দিয়ে ধুতিটা সবটাই এরকম ক্র্যাক করে করা।
প্রথমে আমরা কি দিয়ে শুরু করছি বলো? এটা ভীষণ সুন্দর বাটিক। আচ্ছা,
তার সঙ্গে দিচ্ছি
এই হচ্ছে ধুতি,
ধুতির সঙ্গে মেরুন হ্যান্ডলুমের পাঞ্জাবি, তাতে ফেব্রিক করা, তাতে ফেব্রিক করা।
এই দেখুন একদম সেট। এই হচ্ছে পাঞ্জাবি, এই ধুতি, এটাও তো খুব সুন্দর।
এটা চেক মেটেরিয়ালের মধ্যে, চেক মেটেরিয়ালের মধ্যে আমরা ওয়ার্লি প্রিন্ট নিয়ে করেছি। এই যে ধুতির ব্যাপারটা দেখছো, ধুতিতে কিন্তু সবের এই আঁচলটা একটু বড় আছে, এইটাই আসবে সামনেটায়, এটাই যে কুচির সামনেটায় আসবে।
হ্যাঁ, আচ্ছা, কুচির সামনে।
এটা ছোট, কোনোটা কোনোটা এত বড়ও আছে, এরকম আছে, হ্যাঁ ডিপেন্ড করে।
আচ্ছা, মানে সেটা ডিপেন্ড করে।
এটার সঙ্গে পাঞ্জাবি আছে, কাঁথা
এই হচ্ছে ধুতি এবং ধুতির সঙ্গে পাঞ্জাবি হচ্ছে।
হচ্ছে কাঁথা,
বাহ, এই হচ্ছে পাঞ্জাবি। কেমন কম্বিনেশন বলুন তো, দারুণ না?
এটা গঙ্গা যমুনা পাড়।
ধুতিতেও, বাহ, ধুতিতেও গঙ্গা যমুনা পার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে এটা সামনে যেটা থাকবে আর কি, সামনে যেটা থাকবে সেটা সেটা এটা
সামনে যে যদি একটু এরম ভাবে দেখাই তাহলে দর্শকরা বুঝবে। এই যে
এটা এরকম হবে।
এরকম, আর এর সাথে
এটার সঙ্গে প্যাচ বসানো একটা পাঞ্জাবি।
রাস্ট কালারের একটা পাঞ্জাবি। যেহেতু ধুতিটা একটুখানি লাইট, তো পাঞ্জাবিটা একটু গর্জিয়াস। এই হচ্ছে ধুতি আর এই হচ্ছে পাঞ্জাবি।
এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক।
খুব সুন্দর একটা, এই যে
অ্যাশ ব্ল্যাক, তার সঙ্গে ব্ল্যাক আর হোয়াইটের কাজ,
তার সাথে খুব সুন্দর একটা পাঞ্জাবি, একটা পিঙ্কের টাচও আছে কিন্তু পাঞ্জাবিটায়, মানে একটা ভীষণ সুন্দর হালকা একটা পিঙ্কের দাগ আছে,
হালকা পিঙ্ক বা ব্রাউন ধরনের একটা কালার আছে।
খুব সুন্দর, একদম পারফেক্ট ম্যাচ। একটু যদি তুলে ধরো সুস্মিতা দি, তাহলে একটু দেখাই দর্শকদের। এই হচ্ছে পাঞ্জাবি, এই হচ্ছে ধুতি। আচ্ছা, ধুতির প্রাইস রেঞ্জ গুলো কিরকম থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, ধুতির প্রাইস রেঞ্জটা হচ্ছে গিয়ে পাঞ্জাবিগুলোর দাম সব পাঞ্জাবির দাম হিসেবে আছে। আর ধুতিগুলো যেটা আছে, যেমন বাইরের যেটা আছে ওটা আছে 1600 টাকা, কিন্তু এইগুলো আবার ওই 1200 টাকা, 1100 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করছে নানান রকম।
হ্যাঁ, ওইটা আছে ওই খুব সফট মেটেরিয়ালটা, এটা আমাদের সাধারণ যেমন কাপড়ের মধ্যে আছে।
সফট, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
সুতরাং এইটা যেটা আসছে ওই হাজার টাজারের মধ্যেই এসে যাচ্ছে ধুতিগুলো।
আচ্ছা, লাস্ট আমি এই করতে করতেই শেষের দিকে চলে এসেছি, জিজ্ঞেস করবো যে কতদিন রয়েছে এই এক্সিবিশনটা এবং কখন থেকে কখন?
23 তারিখ পর্যন্ত, 23 তারিখ পর্যন্ত রয়েছে এটা। আর আছে সময়টা হচ্ছে গিয়ে 4টে বলছি, কেউ 4টের সময় কেউ আসে না, সবাই 5টার পরটা সন্ধ্যাবেলার দিকে এটাই আসে, করে 8টা।
<laughs> সন্ধ্যাবেলায় আসে। আচ্ছা, আর ঠিকানাটা যদি একটুখানি বলে দাও।
ঠিকানাটা হচ্ছে 4RA 2/4 Purbachal phase 2, Hyatt Regency হোটেলের ঠিক অপোজিটে একটা গলি ঢুকে যাচ্ছে পূর্বাচলের মধ্যে, সেই রাস্তাটা দিয়ে ঢুকে সোজা আসতে হবে। কিছুক্ষণ বাদেই 4RA আসে, ওই রাস্তার মধ্যেই আমার সোজা রাস্তার মধ্যেই পাবে।
একদম সোজা গেলে। তাহলে জেনেই নিলেন যে ঠিকানা কোথায়, কতদিন চলছে, টাইমিং সবটাই তো সুস্মিতাদি বলে দিল। আমার আর বলার কিছুই নেই। শুধু এইরকম আরো সুন্দর সুন্দর পুজোর কালেকশন দেখতে হলে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।